সম্পর্কের আসল নাম যোগাযোগ। ভালোবাসা যতই গভীর হোক না কেন, যদি না থাকে যোগাযোগ, সবকিছু একসময় ফিকে হয়ে যায়। একটা কেমন আছো, একটা খেয়েছো, একটু সময়, একটু মনোযোগ, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতেই সম্পর্ক বেঁচে থাকে। দূরত্ব কখনো সমস্যা নয়, সমস্যা হয় যখন তুমি আর জানো না সে হাসছে না কাঁদছে, সে তোমায় মিস করছে না ভুলে গেছে। যে ভালোবাসে সে খোঁজ নেয়, সে সময় দেয়, কথা বলে, অনুভব করায় তুমি এখনো আমার পৃথিবী। কিন্তু যে চায় না সে দূরে যায়, নিঃশব্দে সম্পর্কটা শেষ করে ফেলে। ভালোবাসা শুধু মনে রাখলেই হয় না, তাকে প্রকাশ করতে হয়, না হলে সে ধীরে ধীরে হারিয়ে যায়। একটা সময় পর ভালোবাসাটাও আর টেকে না। তাই যদি সত্যিই ভালোবাসো তবে কথা বলো, সময় দাও, অনুভব করাও। কারণ যোগাযোগহীনতায় সবচেয়ে আপন মানুষটাও একদিন অচেনা হয়ে যায়।